আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি চলে এসেছি জলপাইগুড়ির লোটাদেবী। আজকে মাঘী পূর্ণিমায় এদের বাৎসরিক পুজো, সেই উপলক্ষে আমি তোমাদের লাইভেই এখানকার জায়গা দেখাতে চাচ্ছি। যারা আমার চ্যানেলে যোগ করছো তারা হাই লিখো, আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ খুব সুন্দর সেজে উঠেছে লোটাদেবীর মন্দির প্রাঙ্গণ। চলো মায়ের মন্দিরে তোমাদের নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। এবারে মহাদেবের মন্দিরের কাছে তোমাদের দেখাচ্ছি। এই লোটাদেবীর ইতিহাস অনেক আছে। লোটাদেবীর মন্দির খুব জাগ্রত এবং আমার চ্যানেলে আছে লোটাদেবীর মন্দিরের ইতিহাস এবং লোটাদেবীর পুজো। এটা হচ্ছে শিবের জায়গা, এখানে বাবা ভোলা মহেশ্বর রয়েছেন। এদিকে চা বাগান দেখো।
হ্যাঁ বৌদি হয়েছে তো। আমি এটা দিয়ে দিলাম সবার জন্য, কারো যেন মুখ কালাকালি না হয়, সবাই মিলে ভাগ করে দিই।
এই অঞ্জলি দিদি আসো, আসি আসি অদি ভাই, অঞ্জলি দি, অঞ্জলি তাড়াতাড়ি এসো, ডাক দে ডাক দে ডাক দে।
দেখলে তোমরা, তোমাদের দেখালাম এখানে নানান রকম মেলার আয়োজন করা হয়েছে এবং সন্ধ্যেবেলা প্রতিদিনই এখানে নানান রকম অনুষ্ঠান সেগুলো আছে, বিভিন্ন কীর্তন, অনেক কিছু। চলো এবার তাহলে তোমাদের মেলা প্রাঙ্গণটা একটুখানি ঘুরে দেখাই। প্রচুর মানুষ আসছে, এই পুজোকে কেন্দ্র করে বিরাট মেলা হয়েছে। এই যে সামনে জলাশয়টা দেখছো, এখানে লোকের ধারণা এখানে কচ্ছপ আছে এবং মানুষ এখানে প্রচুর দুধ, জল, ধূপ ধুনো এগুলো দিচ্ছে, তবে জলে ফেলা সবকিছু বারণ। তো বন্ধুরা, তোমরা দেখলে লোটাদেবীর এখানকার পুজো। এ কিন্তু অনেক মাহাত্ম্য আছে লোটাদেবীর এই পুজোর। এখানে কথিত আছে বহু বছর আগে এখানে যারা গরিব তাদের বাড়ির অনুষ্ঠানে যে পুকুর দেখালাম পেছনে দেখতে পাচ্ছ, ওই পুকুরে কিন্তু তারা তাদের যা প্রয়োজনীয় বাসনপত্র সেটা কিন্তু ওখানে উঠতো এবং পুজো শেষে তারা আবার সেখানে ফেরত দিয়ে যেত। তাই কিন্তু এটার নাম লোটাদেবী। এবং এই লোটাদেবীর মা কিন্তু খুব জাগ্রত, মানুষের নানা মনস্কামনা নিয়ে এখানে আসেন এবং মনস্কামনা পূর্ণ হয় মানুষের। তো দেখলে নদীর পাড়ে, করলা নদীর পাড়ে এই মন্দির অবস্থিত। করলা চা ভ্যালিও আছে, টি গার্ডেন, সেটা তোমাদেরকে দেখিয়েছি। হাই কুনাল, খুশি বড়া, হাই, ভালো থেকো তোমরা সবাই। তোমাদেরকে দেখাচ্ছি এখানকার টি গার্ডেন কত সুন্দর, দেখো খুবই ভালো লাগবে। যারা জলপাইগুড়ির লোক তারা এখানে আসলে কিন্তু খুব খুশি হবে।
যদিও এখন চা বাগান সব ছেঁটে দিয়েছে, এরপর বৃষ্টি পড়ে নতুন পাতা বেরোবে যখন, তখন কিন্তু কচি চা পাতা তোলার উপযুক্ত হবে। এখন এই এলাকাটায় বাগানের পুরো প্রুনিং করা হয়েছে, অর্থাৎ চা পাতা চায়ের গাছগুলো ছেঁটে দেওয়া হয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, আজ এই পর্যন্ত। আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা কিন্তু অবশ্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আমার জলপাইগুড়ি শহরের এই লোটাদেবীর মন্দিরের পুজো তোমাদের কেমন লাগলো?
হ্যালো, যে সকল ভক্তবৃন্দ পুণ্যার্থী মায়ের দিঘির ভিতরে প্রবেশ করে পুজো দিচ্ছে তাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের এই লোটা দিঘিতে রয়েছে দুষ্প্রাপ্য কিছু কচ্ছপ, তাদের প্রাণ।
আজ এই পর্যন্ত।